আজকে আমার ভিডিওটা অনেক লং হতে চলছে, তো তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি অনেক বছর পর আর কি এসএসসি পরীক্ষা দেওয়ার পর আর স্কুলে যাওয়া হয় নাই। আর এবার স্পোর্টস হয়েছিল, তো ওই টাইমে গেছি বাড়িতে গিয়ে, তারপর সেই স্কুলে গেছিলাম। তো সেখান থেকে এই ভিডিওটা নেওয়া, কারণ স্পোর্টস ছিল। তো আমার ভাই বোন যেহেতু পড়ে, তাই আমিও একটু গেছিলাম যে দেখি অনেক দিন হয়েছে যাই নেই, এবার একটু গিয়ে দেখি। তো এখানে পিটি করাইতেছিল আর অনেক বন্ধু বান্ধব ছিল, তো তাদের সাথে অনেক বছর পর দেখা হলো। মনে করেন ধরতে গেলে 2019 সালে স্কুল থেকে পরীক্ষা দিয়ে বের হয়েছি, আর এখন হয়েছে 2026 সালে গিয়েছি। তো আপনারাই এখন বলেন যে কত বছর পর গেলাম। গিয়ে দেখি অনেক কিছুই মিস হয়ে গেছে। তো পিটি করাইতেছিল, ঠিক ওই টাইমে আমরা আর কি গেছি। তো পিটি টিটি শেষ হওয়ার পর অনেক বক্তব্য হলো। আর এখন আমি আপনাদেরকে তিনটা না অনেকগুলোই নাচ দেখাবো, তার ভিতরে কারটা বেশি সুন্দর হয়েছে তা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো চলেন শুরু করা যাক। যেহেতু ফুল ভিডিওগুলো দেই না, হাফ হাফ করে দিচ্ছি, যদি আপনারা চান তাহলে আমরা ফুল ফুল স্টেপ স্টেপ দিব।
আপনার মেয়েরা বসে যাবে।
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাঁধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাঁধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। উদাসী করলো বাঁশির সুর যে আমাকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
এত মধুর সুর যে তার কত জানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। এত মধুর সুর যে তার কত জানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। রাখিতে পারি না বেঁধে ঘরে নিজেকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। গো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে।
ছবিটা আছে না, ওইটা নাকি
পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে। বাঁকা চোখে চেয়ে চেয়ে নদীর ঘাটে চলে। খায়রুল করে লম্বা মাথার কেশ, বিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুল।
হাততালি, হাততালি, হাততালি। হাততালি।
তো আপনারা কমেন্টে জানাবেন যে কারটা বেশি সুন্দর হয়েছে। যেহেতু অনেক বছর পর গিয়েছি তো খুবই ভালো লাগতেছিল, খারাপ লাগতেছিল না। এখানে সব বন্ধু বান্ধবরা মিলে অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, এরপর একটু ঘোরাঘুরি করলাম, তারপরে মাঠের ভিতরেও অনেকটা ঘোরাঘুরি করলাম। এই যে দেখেন আপনাদেরকে দেখাইতে আসি, অনেক বছর পর যেহেতু আসলাম তো খুবই ভালো লাগলো। অনেক বড় স্কুল, তো এই জায়গায় আমরা পড়াশোনা করেছি আর সবাই যেহেতু একত্র হয়েছি তার মানে তো বুঝতেই পারছেন যে আরও অনেক ভালো লাগছিল। অনেক বছর পর যেহেতু একত্রিত হয়েছি, সচরাচর সবার সাথে দেখা হয় না, মনে করেন কথা হয় না। আর এখানে আমার বুইনে প্রাইজ নিছিল, তো সেটারও ভিডিও নিয়ে নিলাম, সেও প্রাইজ পাইছে, তো সেটা নিয়ে আমরা চলে গেলাম। এই যে দেখেন সেও একটা প্রাইজ পেয়েছে। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। আল্লাহ হাফেজ।